আমি
রেডি হয়েছে, শুরু করেন।
আসসালামু আলাইকুম, আমি টাইলস কন্ট্রাক্টর আব্দুল আলী। আমি সমস্যার সমাধান নিয়ে শুধু ভিডিও বানাই। আজকে এই টয়লেটের দরজা, প্লাস্টিকের দরজার সমস্যার সমাধান নিয়ে শুধু কথা বলবো। আয়ো, এদিকে। দেখেন, এই যে প্লাস্টিকের দরজাটা লাগাইছে, এই যে এদিক দিয়ে খালি, যারা লাগাইছে এদিক দিয়ে এই যে এগুলো খালি, এগুলা খালি। এই কারণে এই মাঝে মধ্যে একটি দরজা আছে খুললাম যায়, ওই খুললা ফালাই রাখলে দরজাটা দেখা গেছে যে মালিক অন্যদিকে ফালাই বা যে যে ফালাই রাখে, এই এই ফ্যাটগুলো বাড়ি যায়, এই ফ্যাটগুলো বাড়ি যায়। এই যে এইটা, এই দরজাটা বাঁকা হইয়া ওইদিকে চলে যায়। চলে যাওয়ার কারণে টাইলস মিস্ত্রি কি করে, টাইলস করে সব কমপ্লিট করে না, হ্যাঁ, তারপরে এই এই ফাল্লাটা আবার লাগাইতে আনলে দেখা গেছে আর ফাল্লা তো লাগে না, পাল্লা তো লাগে না। তো তখন কি করে, ওই টাইলস ভাঙ্গে, এটা ভাঙ্গে, ওই দিক দিয়ে আস্তর ভাঙ্গে, ভাঙ্গা কত সমস্যা দেখা দেয়। আচ্ছা, তাইলে আমরা করণীয় কি? করণীয় হইল এই দরজাটা লাগানোর সময় একদম সোয়াল করে লাগাইতে হইব, আর সাথে সাথে সিলেকশন বালু দিয়া জাম দিতে হইব। সিলেকশন বালু, সিলেকশন বালু দিয়ে এদিকে আইও, সিলেকশন বালু দিয়ে এই যে এরকম ফাঁক থাকতে পারবে না, এই সাইডে ওই সাইডে কোনো সাইডে ফাঁক থাকতে পারবে না, একদম ওয়ালের সাথে এইভাবে মিলাইয়া একদম ফিনিশিং করে সিলেকশন বালু দিয়া পুরো একটা ফ্রেম জাম দিয়া এখানে একটা ডকনা দিয়ে, এই মাঝখানে একটা ডকনা দিয়ে এই পাল্লাটা লাগাই রাখবো মিনিমাম দুই দিন। লাগাই রেখে এগুলা পানি দিয়া কিউরিং করে রাখবো। তারপরে এইটার এই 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 পাল্লা চৌকাঠটার বাঁকানোর সম্ভাবনা নাই, সম্ভাবনা নাই কেন নাই, একদম সম্ভাবনা নাই। তাইলে এই বললে আমার ভিডিও এখন শেষ করতেছি, আজকের ভিডিও এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম। এই।